আমি একটা কার্ড দিব, আপনার ছেলেরে দিবেন, যে বলছে উনি কিচ্ছু বলবে না, জাস্ট খালি তুমি ওনার সাথে যোগাযোগ করো, এই কার্ডটা নাও। কার্ড তো বুঝেন, একটা কাগজ, কার্ড, আমার মোবাইল নাম্বার টোবাইল নাম্বার যা আছে, তাহলে আপনি দিতে পারবেন আপনার ছেলেরে? দিবেন? আপনার কি কি লাগে আমি দিব আপনাকে ইনশাল্লাহ। হবে? হবে?
আপনি কোনটা পরে
এই তো এনে রাখা যাবে না ওনারে। তার মানে আপনি যাবেন বৃদ্ধাশ্রমে, গাজীপুর যাবেন?
ঠিক আছে ভাই, আচ্ছা তো রইলাম।
যাবেন? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, thank you. ওনারা আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ দেখেন ব্যবস্থা
আপনার ছেলে কখন আসবে? আমি বসবো, বসে থাকবো? আমি তাহলে একটা কার্ড দেই, আপনি এটা কি আপনার ছেলেরে দিবেন? আমি আপনারে সুন্দর করে কাপড় চোপড় কিনে দিয়ে আসবো বৃদ্ধাশ্রমে। এই যে এই কার্ডটা আপনার ছেলেরে দিবেন, এই যে এইটা দিতে পারবেন? আমার সাথে কথা বলা আপনার, ঠিক আছে বাবা? হ্যাঁ, আগে খাবার টাকাইতে পারবেন তো? এই আরো আরো কিছু আনতে পারলাম না, আর কিছু নাই। এটা তো কি শুকনা শুকনা খাবার, আর একটু আনো, এটা তো সুন্দর হলো না, ভিতরে রাখেন।
সবজি আছে আনবো, সবজি আছে আনবো।
তারপর হ্যাঁ, আপনাদের জন্য আমি আর কি আইনে দিয়ে যাবো বলেন? আর কিছু লাগবে? কোনো বিস্কুট টিস্কুট দিয়ে যাবো? রুটি দিব, রুটি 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 দেই দেই
লবণ লবণ লবণ
তো কিছুই নিতেছে না উনি। টাকা দিব? টাকাও লাগবে না? তো আপনি কি করবেন? এভাবেই খাবেন? কালকে আল্লাহ বাঁচাইলে আমি অফিসে আসবো এখানে, ঠিক আছে? সাতটার সময়। আর এই কার্ডটা কই? এই যে এটা আপনার ছেলেরে দিবেন, এটা যে ওনার সাথে যোগাযোগ কর বাবা, উনি বলছে আমার এক জায়গা দিয়ে আসবি, তবে আপনার ছেলেরে জাস্ট আমার সাথে যাইতে হবে গাজীপুর, ঠিক আছে? ঠিক আছে বাবা? হ্যাঁ, আমি নিয়ে যাবো, আপনার চিন্তা করতে হবে না। মাওনা আছে না, মাওনার পাশে, মাওনার পাশে, চৌরাস্তা মাওনার পাশে, চৌরাস্তা মাওনার পাশেই শ্রীপুর মণিপুর, মণিপুর চিনেন? গাজীপুর মণিপুর চিনেন? ওই মণিপুরেই তো বৃদ্ধাশ্রম। ঠিক আছে বাবজা? আহারে, দেখছেন চেঞ্জ হয়ে গেছে না পুরা চেহারা? এত ভালো একটা মানুষকে এখানে ফালায় রাখছে।
কার দিয়ে যান, আমার একটা কাজ যেহেতু আমার ছেলেরা দেখা সবাইকে ওই ছেলের ধরাই দেয়।
হ্যাঁ, হ্যাঁ, আপনি ছেলে বলবেন যে বাবা তোর কিচ্ছু বলবে না উনি, জাস্ট ওনার সাথে একটু কথা বল, তোর বাপ রে তুই যে পালতে পারস না সমস্যা নাই, জাস্ট খালি খোঁজ খবর নেবে বৃদ্ধাশ্রমে যাওয়ার পরে, আর যা করার আমি করবো, সমস্যা নেই, ঠিক আছে? আর যদি মনে করেন ছেলের আর্থিক অবস্থাটা এটা বলে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা কি প্রয়োজনে তাকে কি করা যায় সেটা আমরা দেখবো, ঠিক আছে বাবা? যাই আমি, হ্যাঁ ঠিক আছে, ওকে। খাওয়া হয়ে গেল আর আপনার থাকা হয়ে গেল, আর এটা শুকায় গেলে আপনি এটা পরেন, প্রবলেম আর নাই, ঠিক আছে? কালকে দেখা হবে, ঠিক আছে? ঠিক আছে, গেঞ্জি আনবো একটা, গেঞ্জি গেঞ্জি আনবো, তো কি আনবো? পাঞ্জাবি?
আমার ছেলে
মাথায় সমস্যা।
ছেলে আসলে কিছু কয় না।
আচ্ছা কালকে আমি দেখি, আপনি একটু যদি থাকেন একটু বলবেন প্লিজ, একটু খেয়াল করেন তো এদিকে, যখনই আসে আপনি একটু কষ্ট করে উঠে আসে আর বলবেন বাবা তোরা কিচ্ছু বলবে না, তুই খালি ওনার সাথে একটু কথা বল, ঠিক আছে?
আমি তো আছি হ্যাঁ,
জাস্ট একটু কথা বলবে আমার সাথে, আমি পরে দেখতেছি ব্যবস্থা কি করা যায়, ঠিক আছে বাবা? কত সুন্দর হয়েছে আমার চেহারা, বাহ মাশাআল্লাহ। শুকাইলে এটা পরে নিয়েন, হ্যাঁ? দেখেন ও কিন্তু টাকা চেনে না, টাকা দিতে চাইতেছে টাকা নিচ্ছে না, কাপড় কিনতে দিতে চাইতেছে টাকা, তার মানে ও সত্যিকারে সমস্যা আছে তোমার।
অনেকে জায়গা দিয়েছি কিন্তু টাকা রাখছিল আবার বলছি।
হয়েছে তাহলে লাভ নেই, ওগুলি ছেলে আছে তাকে দেখো, ঠিক আছে বাবা, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো। আচ্ছা দেখি, বাহ কত ভালো ওটা, ঠিক আছে। তা শোনো, তোমরা একটু
টাকা দিবে, টাকা খেয়ে ফেলবে, এমন হতে পারে।
না ওইটা করবো না, আমরা করবো এরকমভাবে স্বাবলম্বী, তাহলে সে যেন চলতে পারে কোনো রকম। হ্যাঁ।